Good evening. তো চলো আজকে একদম বিকেল থেকে ভ্লগটা স্টার্ট করছি, আর সকাল থেকে নয়। তো দেখো বিকেলবেলা জিম্মা স্কুল থেকে ফিরেছে সবে, দিয়ে খাচ্ছে রুটি। আর ফেরার সময় মিও আমোরে থেকে এই পেস্ট্রিটা নিয়ে এসছে। এটা একটা নতুন অ্যাড হয়েছে মিও আমোরেতে, সেটাই নিয়ে এসছে, তা সেটাই খাচ্ছে আর রুটি খাচ্ছে।
তো চলো আজকে একটা স্পেশাল আইটেম বানাবো, তাই জন্য একটু চিকেন অর্ডার করেছি।
সো চিকেনটা আমি ম্যারিনেট করে রাখছি, তা একটু বেশ দু ঘন্টা ম্যারিনেট করে রাখলে চিকেনটা খেতে ভালো হবে এই প্রিপারেশানটা। তার জন্য দেখো সবার প্রথমে নিচ্ছি টক দই। টক দই বেশ খানিকটা নিয়ে নিচ্ছি, চার থেকে পাঁচ চামচ নিয়ে নিলাম টক দই। দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি টক দইটাকে, বেশ স্মুথ হবে তাহলে। ফেটিয়ে নিলাম টক দইটা। এবার এর মধ্যে আমি একে একে জিনিস অ্যাড করব। সবার প্রথম দিচ্ছি আমি দেখো আদা রসুনের পেস্ট। টক দইটার ভেতরে দিলাম আদা রসুনের পেস্ট, আর দিচ্ছি একটু হোয়াইট অয়েল। এটা আমি সাদা তেলেই পুরো রান্নাটাই করব, ঘি দিয়েও করা যায়, ঘি বা বাটার বা সাদা তেল। তা আমি ঘি একটু মিক্স করব, সেটা যখন কড়াই রান্নাটা করব তখন দেব। এখন আমি ম্যারিনেশনে সাদা তেল দিয়ে ম্যারিনেট করছি। দই, আদা রসুন পেস্ট আর এক চামচ মতন দিয়ে দিলাম হোয়াইট অয়েল, সাদা তেল। আর এটা আমার সাদা তেলটা শেষ হয়ে গেছে, ওই জন্য বেশি করে যেখানে ঢালা থাকে বড় অয়েল ডিসপেন্সারটার থেকে আমি ওই ছোটোটার মধ্যে ঢেলে নিচ্ছি। আর তোমরা আমার ওই কাঁচের অয়েল ডিসপেন্সারটা খুব পছন্দ করো। এই দুটো আমি গড়িয়াহাট থেকে কিনেছিলাম, তোমাদের অনেকবার দেখিয়েও ছিলাম কোথা থেকে। তারপরে দেখো তার মধ্যে দিয়েছি এক চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো দিয়ে এবার খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি, গ্রেভিটা আগে তৈরি করে নিচ্ছি। এবার এর মধ্যে দেখো চিকেনগুলো আমি দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নেব। আর কোনো রকম হলুদ, লঙ্কা, জিরে, ধনে কিছু দিচ্ছি না এখন, কিছুই দেবো না। তো এগুলো জাস্ট ওই দইয়ের সাথে এগুলো ম্যারিনেট করে অন্তত দু ঘন্টা আমি রেখে দেবো। আর যদি একদম টাইম না থাকে তো মিনিমাম আধ ঘন্টা অন্তত রাখলে তবেই কিন্তু এই প্রিপারেশানটা খেতে টেস্ট হবে। তো দেখো আমি তো এখন এটা রেখে দিচ্ছি। এটাকে ম্যারিনেট করে কিন্তু অবশ্যই ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে রাখলে ম্যারিনেশনটা খুব ভালো হবে। তো দেখো এটাকে আমি চাপা দিয়ে চালান করে দেবো আমার ফ্রিজে, ডিপ ফ্রিজে নয়, এমনি নর্মাল ফ্রিজারে, যেটা নর্মাল ফ্রিজে। এবার আমি কয়েকটা জিনিস কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কাঁচের জিনিস কয়েকটা, সেগুলোকে মেজে ধুয়ে পরিষ্কার করে রাখছি। এই যেমন এই গ্লাসগুলো, এগুলো একটু মেজে ধুয়ে পরিষ্কার করে রাখছি। দুটো কিনেছিলাম এরকম গ্লাস, তোমাদেরকে আমি আগের ব্লগে দেখিয়েছিলাম। এটা মার্কেট নাইনটি নাইন থেকে কিনেছিলাম, এক একটা গ্লাস নাইনটি নাইন রুপিস, নিরানব্বই টাকা করে। খুব সুন্দর দেখতে লাগলো আমার। আর ওই প্লেটটা তো আমি আগেই কিনেছিলাম, ওটাও মার্কেট নাইনটি নাইন থেকে। আর এই আইস ট্রে দুটো নিয়েছি, দেখো খুব সুন্দর, এই দুটো নিয়েছি আমি স্পেন্সার থেকে।
তো চলো বেরিয়েছিলাম চিকেনটা ম্যারিনেট করে রেখে এই কয়েকটা জিনিস নিয়ে আসলাম। দেখো স্পেন্সার গেছিলাম একটু, অনেক জিনিস এখন তুলতে পারছি না, পরে তুলবো। যেগুলো একদম তোলার মতন মানে এসেনশিয়াল যেগুলো সেগুলো তুলে দিলাম, যেমন ধরো ওই butter, cheese, corn, sweet corn, এইগুলো সব তুলে দিলাম। এবার আমি ড্রেসটা চেঞ্জ করি, করে রান্নাঘরে ঢুকবো। তার আগে ওই বাসনগুলো যে কটা নতুন দুটো গ্লাস কিনেছিলাম আর ওই তোমার ওইটা আইস আইস ট্রে, ওগুলো একটু ধুয়ে রাখলাম। চলো চিকেনটা করে ফেলি তাহলে, আর রুটি সুবীর নিয়ে আসবে বলেছে। তো দেখো ম্যারিনেট তো আমার করা ছিল, এখন আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর তিনটে কাঁচা লঙ্কা আগে পেস্ট করে নেব।
আচ্ছা, আমাদের বডি ওয়াশ ফডি ওয়াশগুলো পাওয়া গেছে?
এইগুলো আগে পেস্ট করে নিচ্ছি। দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কার পেঁয়াজ কাঁচা লঙ্কার পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। এবারে একটু চারমগজ, কয়েকটা কাজু আর দুটো আলমন্ড দিয়ে আমি আবার বেটে নেব। এটার সাথে একটু দুধ দিয়ে বাটবো। তো দেখো আগে একটু গুঁড়ো পিষে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি ড্রাই, তারপর একটু দুধ দিয়ে আবার একটু ঘুরিয়ে দেবো। এই দেখো কি সুন্দর দেখতে আইস ট্রে দুটো, স্পেন্সারে দেখতে পেলাম ওই জন্য নিলাম। আইস তো লাগেই সব সময়, তো একটু আইস বসাই, কি সুন্দর শেপের আইস হবে।
ও কড়াই একটু ঘি দিয়ে আগে একটু বেরেস্তা ভেজে রাখছি। তো দেখো বেরেস্তাটা আমি তুলে রাখলাম। আর এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি এই তিনটে শুকনো লঙ্কা, একটু ছোটো এলাচ, দারচিনি আর একটু লবঙ্গ, আর দেবো কয়েকটা গোলমরিচ। আর এই যে ঘিটা বেঁচে আছে তার মধ্যে আমি আর একটু সাদা তেল অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে এবারে আমি এই ফোড়নগুলো এখানে দিয়ে দিলাম। ফোড়নগুলো একটু চটপট করে উঠবে।
এবার এখানে আমি ওই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেটেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা বেটেই দিতে হবে, তাহলেই কিন্তু ভালো টেস্ট হবে আর কি, মানে গ্রেভিটা ভালো হবে। কুচিয়ে দিলে ওরকম গ্রেভিটা হবে না। তো সেটাকে একটু জাস্ট নাড়াচাড়া করছি। এটাতে কিন্তু আমি হলুদ লঙ্কার গুঁড়ো কিছুই ব্যবহার করবো না, তাহলে কালারটা চেঞ্জ হয়ে যাবে চিকেনের। যেহেতু একটু হোয়াইট রাখতে চাইছি আর কি। তোমরা এতক্ষণে হয়তো বুঝেই গেছো এটা আমি কি চিকেন বানাচ্ছি। হ্যাঁ, এটা আমি চিকেন রেজালা করছি। তো দেখো চিকেন রেজালার জন্য এইভাবে জাস্ট ভালো করে কোট করে নিচ্ছি, দিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে যাতে চিকেনটা একটু কষে যায়। একটু কাসুরি মেথি দিয়ে দিলাম যখন একটু তেল ছেড়ে ছেড়ে এসছে চিকেনটা। এটা কিন্তু পুরোটাই আমি এই সম্পূর্ণ এখন অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে করব। জল ঢেলে দিলে কিন্তু একটা চিকেনের আষ্টে গন্ধ রয়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। এবারে দেখো অনেকক্ষণ ধরে কষে কষে যখন ব্যাপারটা একদম এরকম তেল ছেড়ে গেছে, তখন ওই যে কাজুর যে চারমগজ কাজু দুধ দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিলাম।
যখন বেশ তেল বেরিয়ে এসছে তখন ওই যে বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম।
অতিরিক্ত জল দেবো না চিকেন রেজালা, তুমি যেরকম গ্রেভি চাও সেরকম করবে, মানে যদি একটু স্যুপ স্যুপ চাও তো একটু স্যুপ আর একটু ওই জল দিয়ে দিতে পারো, বাট বেশি জল দিলে চিকেনে খেতে টেস্ট লাগে না, আমাদের বাড়িতে ভালোবাসে না সবাই। এবার একটুখানি কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম, কাজুও দেওয়া যায়, আমি আর কাজু দিলাম না, শুধু কিশমিশ দিয়ে দিলাম খানিকটা। আর ওই মিক্সিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিয়েছি। আর মিক্সিটা যে কাজু বেটেছিলাম যে মিক্সিটাতে, সেই মিক্সিটা। তো দেখো কি সুন্দর ডিলিশিয়াস দেখতে হয়েছে। ওপর থেকে বেরেস্তাটা ছড়িয়ে দিচ্ছি, যে বেরেস্তাটা ভেজে রেখেছিলাম। আর একটু মিঠা মিঠা আতরে থাকলে দিয়ে দিতে পারো, আমার কাছে মিঠা আতরে ছিল না, ওই জন্য মিঠা আতরটা দেওয়া হয়নি। তবে তাছাড়াও কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো হয়েছে। তবে ওপর থেকে ক্রিমটা মাস্ট।
দেখো রেজালাটা আমার একদম তৈরি হয়ে গেছে। একটু ফ্রেশ ক্রিম, একটু ফ্রেশ ক্রিম না দিলে কি আর রেজালা হবে বলো তো?
দিয়ে দিলাম একটু ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা একদম টাইট হয়ে গেছে, ফ্রিজে রেখে একটু নাড়িয়ে দিলাম, ব্যাস। দেখো yummy yummy tasty tasty chicken rezala, healthy ওয়েতে এবং ভেরি ইজি ওয়েতে না।
গুড মর্নিং, আজকে নেক্সট ডে মর্নিং। তো সকাল থেকে দেখো কাজে লেগে পড়েছি। আজকে সবার প্রথম যেটা করছি সেটা হচ্ছে আজকে একটু ঘুগনি বানাবো। সেই ঘুগনি বানানোর জন্য প্রিপারেশনটা মানে মটরটা ভেজাবো, তার জন্য একটু গরম জল বসিয়েছি আর এই বোলটাতে ভেজাবো, একটু ধুয়ে নিলাম। এটা একটু বড় বোল আছে, একটু বেশি করে ঘুগনি করব সব। দেখো একটু আগের মটরটা আগে দিয়ে দিলাম, আর নতুন প্যাকেট কিনে এনেছি, সেই প্যাকেটটাও কেটে খানিকটা দেবো। ঘুগনি মটরটা একটু গরম জলে ভিজিয়ে রাখলে দেখবে দু তিন ঘন্টাতেই কিন্তু ভালো মতন ভিজে যায়। আর তা না হলে ঠান্ডা জলে ভেজালে কিন্তু অনেকটা টাইম লাগে, মানে আগের দিন রাত্রে ভিজিয়ে দিলে ভালো। কিন্তু আমি এই গরমকাল বলে আর রাত্রেবেলা ভিজিয়ে রাখিনি, একটু ফেনা কেটে কেটে যায়, ওপরটা একটু গন্ধ যদি হয়ে যায়, সেই জন্যে আমি একটু গরম জল দিয়ে ভেজাবো। তবে একটু ঠান্ডা জল দিয়ে নিলাম কেন বলো তো, ডাইরেক্ট গরম জলটা দিলে বাটিটা যদি ফেটে যায়, এই বাটিটা মাইক্রোওভেন প্রুফ নয়। তো দেখো মটরটা আমার ভেজানো হয়ে গেল। মটরটা ফার্স্ট ঘুম থেকে উঠে আগে কাজ করেছি, মটরটা ভিজিয়ে দিয়েছি, তারপরেই চা বসাবো। আগে মটরটা ভিজিয়ে দিলে আমার ভিজে যাবে। চাটা আমার ভিজিয়ে রেখেছিলাম আর কি, চাটা হয়ে গেছে। তো চলো চাটা ছেঁকে নিই।
আছে অর্ডার করেছিলাম, ফ্রিজে তুলে দিই। পনির, দুধটা, এটা দই, আর এটা হচ্ছে আমাদের চায়ের দুধ, আর এটা হচ্ছে বাবা খুবই যত্নের জিনিস ধনে পাতা। কিছু করেই একে রাখা যাচ্ছে না, কিছুতেই ভালো রাখা যাচ্ছে না, অথচ এখন কি সুন্দর আছে, তাই না ঝুমা বলো? দেখো কি সুন্দর আছে,
একদম টাটকা, মনে হয় তুলে আনলাম।
হ্যাঁ টাটকা আছে, বাজারে পাইনি ভালো। আচ্ছা, আমার একটা শর্টসে এই ব্লাউজটা সম্পর্কে তোমরা জানতে চেয়েছিলে, একটা শর্টস ভিডিও দেখে, তারপরে ইনস্টাগ্রামেও রিলসে একটা শাড়ি পরে ভিডিও দিয়েছিলাম, তাতে আমি এই ব্লাউজটা পরেছিলাম। এটা কিন্তু অ্যাকচুয়ালি ব্লাউজ না, এটা একটা ক্রপ টপ। তা তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো দিদি কোথা থেকে নিয়েছো ব্লাউজটা। এটা দেখো, এটা জিঞ্জার ব্র্যান্ডের, দেখেছো? আর এটা ব্লাউজ নয়, এটা হচ্ছে ক্রপ টপ। এটা আমি নিয়েছিলাম লাইফস্টাইল থেকে। তো এই জিনিসগুলো এখন না আবার পাওয়া যাচ্ছে না গো, বাটন দিয়ে দিচ্ছে অনেকটাতে, অনেক অন্যরকম এখন হচ্ছে আর কি। আমিও খুঁজছি এরকম, তখন এটা নিয়ে নিয়েছিলাম, খুব ভালো, তাই এটাই তোমাদের দেখিয়ে দিলাম উঠিয়ে ফেলার আগে। যে এই শাড়িটার সাথে পরেছিলাম, এটা একটা ক্রেপ, ক্রেপ সিল্ক, এটার সাথে পরেছিলাম। এটার সাথে ব্লাউজ পিস আছে, সেটা আমার বানানো হয়নি। এই যে ব্লাউজ পিস আছে দেখো, এটা আমার বানানো হয়নি, ওই জন্যে এইটার সাথে ওই ক্রপ টপটা দিয়ে পরেছিলাম।
সো চলো, এখন অনেকটা রাত হয়ে গেছে। সন্ধ্যের পাস্তার প্রিপারেশান তো দেখলে, জিম্মাকে একটু পাস্তা করে দিয়েছিলাম। আর এটা হচ্ছে রাতের জন্য বানাচ্ছি পনির ফাঁকিবাজি। আজকে পুরোটাই ফাঁকিবাজি ডিনার। কালকের যে রেজালা করেছিলাম সেই রেজালার একটু গ্রেভি অনেকটাই ছিল, তার মধ্যেই আবার একটুখানি একটু অন্যরকম কায়দা করে পনিরটা বানিয়ে ফেললাম। একটু টমেটো দিয়ে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে বানিয়ে নিলাম, পনিরটা হয়ে গেল। কারণ চিকেন খাওয়া হয়ে গেছিলো, গ্রেভিটা পড়েছিল, অতটা গ্রেভি কাজু মানে সুন্দর একদম গ্রেভিটা তো খুব টেস্ট ছিল, ফেলে দেবো তাই না বলো, তাই জন্য ওটাতে পনির দিয়ে করে নিলাম। আর সকালের অনেকটা ভাত আছে, সেই ভাতটাকে ফ্রাই করে নিচ্ছি। তো চাউল ফ্রাই আর ওই পনির আজকে রাত্রে হয়ে যাবে, তো সেটাই করে নিচ্ছি। তাই জন্যই বলছি তোমাদের যে ফাঁকিবাজি রান্না। আর আমি এখানে রান্নাটা করছি, আর তার সাথে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিম্মা স্কুলের যাবতীয় গল্প করে যাচ্ছে, সেই জন্য আমি এইটা ভয়েস ওভার দিতে হচ্ছে। এই দেখো না, ও এসে গেছে, ও বলছে আমি নাড়বো, যেরকম করে। তা আমি আর ও দুজনে মিলেই রান কিচেনে এখন ও স্কুলের গল্পগুলো আমাকে করছে, করতে করতে আমরা রান্নাটা করে নিচ্ছি, রাত্রের ডিনারের ব্যবস্থাটা করে নিচ্ছি। এবারে চলো, এটাই হচ্ছে আমাদের আজকের ডিনার। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা দেখছো যদি সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ছোটো ছোটো লাইক, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টস, এই একটা সাবস্ক্রিপশান আমার কিন্তু আমার কিন্তু অনেকটা ইন্সপিরেশন।